আসসালামু আলাইকুম। আজকে শেফ সিক্রেট রেসিপি থেকে আমি দিহান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ পাতা দিয়ে কিভাবে সবুজ রঙের লুচি বানাতে হয়। তো আমি সবুজ লুচি বানানোর জন্য প্রথমেই হচ্ছে লাউয়ের থেকে এই কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। চলুন লাউ পাতাগুলোকে সিদ্ধতে বসিয়ে আসি।
লাউ পাতাটাকে প্রথমে আমি এখন ধুয়ে নিব। পাতাটা ধোয়া হয়ে গেছে। আমি ধোয়া হয়ে যাওয়ার পরে এটা পানিটা সব চিপে ফেলে এটাকে এভাবে আলাদা করে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমার চুলায় আমি একটা পাত্রে একটু গরম পানি বসাবো। পানিটা গরম হওয়ার আগেই আমি হচ্ছে পাতাগুলো পানিটাতে দিয়ে দিব। আপনাদের কোনো লবণ ব্যবহার করতে হবে না, যেহেতু আমি এটা রং ব্যবহার করব সেই জন্য। আমার শাক সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ব্লেন্ড করার জন্য এটাকে হচ্ছে একটা ব্লেন্ডারের পটে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা ব্লেন্ড করে নিব। একদম মিহি করে নিয়েছি। আমার এই ব্লেন্ড করে রাখা পাতার মধ্যে আমি এবারে এক কাপ আটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবারে আমি এক চা চামচ চিনি এর মধ্যে দিয়ে দিব। এবারে আমি এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অথবা বেকিং সোডা যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। এবারে এটাকে আমি একসাথে মাখিয়ে নিব।
এটা অনেকটাই সবুজ হয়ে এসেছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করিনি। আমি সম্পূর্ণটাই লাউ পাতার উপরে বেস করে এটা কালারটা করেছি। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি ফুড কালার ব্যবহার না করার উপদেশই দিব। এটা কি সুন্দর সবুজ একটা রং হয়ে গেছে। আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
আচ্ছা, আমি এটা রেস্টে রাখার আগে একটা কথা বলে নিই যে আমি যখন হচ্ছে লাউ পাতাটাকে ব্লেন্ড করেছিলাম তখন লাউ পাতাটাতে আমার সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হয়েছে, কেননা লাউ পাতাটা একটু আঁশ আঁশ থাকে, আমরা সবাই জানি, তো একটু পানিটা ব্যবহার করতে হয়েছে। আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপরে যখন আমি এটা মিক্সড করতে যাচ্ছিলাম এবং করেছি, তখন হচ্ছে আমার সামান্য করে একটু ময়দা বা আটা দিয়ে এটাকে হেল্প নিতে হয়েছে, কারণ এটা অনেক স্টিকি হয়ে গিয়েছিল। আর এখন আমি এটাকে সামান্য পরিমাণে তেল উপর দিয়ে একটু স্প্রেড করে দিই। হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে রেস্টে রেখে দিব। প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম এবং দেখতেই পাচ্ছেন এটা কতটুকু ফুলে উঠেছে। এবারে আমি এটাকে হচ্ছে হালকা একটু ময়ান করে তারপরে লিচির মতো করে কেটে নিব। লিচিগুলোকে আমি সুন্দর করে গোল করে নিব। লিচিগুলো গোল করা হয়ে গেলে আমি এখানে একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমি এখন চুলাটা জ্বেলে দিব, হাই ফ্লেম করে দিব যাতে আমার তেলটা খুব দ্রুত গরম হয়ে ওঠে। আমার তেলটা গরম হতে হতে আমি বাকি যেই লিচিগুলো রেখেছিলাম এগুলো সুন্দর করে গোল করে বেলে নিব।
ঠিক একই রকম করে আমি বাকিগুলো বেলে নেব।
এটা কি সুন্দর সবুজ রং হয়েছে। এখন এটাকে আমি চুলায় দিয়ে দিব।
লুচিটা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নিই। আমি এভাবে তুলেছি যেন লুচিটাতে হচ্ছে তেল না থাকে। আমার লুচি ভাজা হয়ে গেছে, কি সুন্দর নরম হয়েছে, খুব একটা তেলও ওঠেনি।
আপনারাও চাইলে আমার মতো বাসায় বসে সবুজ লুচি তৈরি করতে পারেন বাহিরের ফুড কালার ছাড়াই। Thank you for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।